খালেদা জিয়া পাকিস্তান এবং ভারতকে এক জায়গায় আনলেন, যে বাংলাদেশের রাজনীতির যে গ্রিপ, যে নিয়ন্ত্রণ, এটা এখন সম্পূর্ণভাবে মোটামুটিভাবে বিএনপির হাতে চলে গেল। বাংলাদেশে বলা যেতে পারে বিএনপির পালে একটা জোয়ার এসেছে। এনসিপি কোনোভাবেই এই জুলাইয়ের একক ভাগিদার নয়। ঐতিহাসিক সত্য হচ্ছে যে জামাতে ইসলামীর সঙ্গে যারা গিয়েছে তাদের রাজনৈতিক পরিণতি বাংলাদেশে খুব একটা ভালো হয়নি।
নির্বাচনমুখী বাংলাদেশে ক্রমশই চড়ছে রাজনৈতিক পারদ, আর সেই নিয়ে আজকে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্ক ভাদুরী। দাদা, প্রথমে ইনস্ক্রিপ্টে অনেক স্বাগত জানাই আপনাকে। আহ তারেক রহমান দেশে ফিরলেন, তারপরে আমরা দেখলাম খালেদা জিয়ার মৃত্যু, একের পর এই যে এক ঘটনা, তারপরে খুব গুরুত্বপূর্ণ এনসিপির জামাতের সঙ্গে জোট, নির্বাচনমুখী বাংলাদেশে কি প্রভাব পড়বে?
বাংলাদেশ অ্যাকচুয়ালি একটা রোলার কোস্টার রাইডে উঠে পড়েছে এরকম বলা যায়, এবং তারেক রহমানের দেশে ফেরা এটা একটা বিরাট বড় ঘটনা, খুব গুরুত্বপূর্ণ ঘটনা। আমি এটা নিয়ে লিখেওছি একাধিক জায়গায় যে তারেক রহমানের দেশে ফেরার ফলে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচিত হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটল, তারপর থেকেই বাংলাদেশে এক ধরনের উগ্র ডানপন্থী শক্তির উত্থান ঘটেছে এবং সংসদীয় রাজনীতির প্রেক্ষিতে জামাতে ইসলামী তাদের একটা উত্থান ঘটেছে। এবং আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচনগুলোতে জামাতে ইসলামী ছাত্র সংগঠনের নেতৃত্বাধীন জোট তারা জয়লাভ করেছে। এবং এমন একটা হাওয়াও তৈরি হতে যেন শুরু করেছিল যে বাংলাদেশে জামাতের প্রভাব যেন বিপুল পরিমাণে বেড়ে গিয়েছে, তারা বিরাট শক্তিধর হয়ে গিয়েছে। এর অন্যদিকে সবচাইতে বড় যে রাজনৈতিক দল বাংলাদেশের বিএনপি, তাদের নেতাকর্মীরা সংখ্যা বিরাট, সমর্থকদের সংখ্যা বিরাট, তাদের কোটি কোটি সমর্থক, কিন্তু তাদের সামনে একদম সামনে দাঁড়ানো ভিজিবল কোনো নেতার একটা অনুপস্থিতি ছিল, যার ফলে বিএনপি অনেক জায়গায় খানিকটা ব্যাকফুটে ছিল।
হুম
কিন্তু তারেক রহমান দেশে ফেরবার পর পরিস্থিতির মৌলিক যে পরিবর্তন সূচিত হলো সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতির যে গ্রিপ, যে নিয়ন্ত্রণ, এটা এখন সম্পূর্ণভাবে মোটামুটিভাবে বিএনপির হাতে চলে গেল। তারেক রহমানকে welcome করতে বিপুল বিপুল জনসমাগম হয়েছে। তিনি যখন প্রথম পার্টি অফিসে গেলেন, বিএনপি নয়াপল্টনের পার্টি অফিসে, সেখানে তাকে welcome করতে বিরাট জনগণ ভিড় করে দাঁড়িয়েছেন। এবং এটা খুব ইন্টারেস্টিং যে তারেক রহমান কিন্তু বারবার জোর দিয়ে তিনি বলেছেন যে তারা একাত্তর সালের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে আদর্শ, সেই আদর্শকে তারা ধারণ করেন। একই সঙ্গে তারা দু হাজার চব্বিশের যে জুলাই মাসের গণ অভ্যুত্থান, সেটাকেও তারা ধারণ করেন।
হুম
এর ফলে বাংলাদেশে বলা যেতে পারে বিএনপির পালে একটা জোয়ার এসেছে এবং এটা প্রমাণ হয়ে গেল তারেক রহমান আসার পরে যে যতই জামাতে ইসলামী গত কয়েক মাসে তাদের বাড়বাড়ন্ত হয়ে থাকুক, তারেক রহমান আসার পরে রাজনীতিটার যে মূল সুর সেটা তারেক রহমান নিয়ন্ত্রণ করবেন, এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে খালেদা জিয়ার মৃত্যু, এটা খুবই ইন্টারেস্টিং এবং একটা বিষয় বাংলাদেশের রাজনীতিতে যে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা খালেদা জিয়ার যে শেষ যাত্রা তাতে তারা সামিল হলেন।
হুম জানা যায়। হুম
এবং যখন তামিলনাড়ুতে আন্নাদুরাই যখন মারা গিয়েছিলেন সেই সময়ে যে তার যে লাস্ট জার্নি, সেই জার্নিতে প্রচুর মানুষ অংশ নিয়েছিলেন, বলা হয় দেড় কোটি মানুষ অংশ নিয়েছিলেন। সেটা ছাড়া এই উপমহাদেশে এত বড় লাস্ট জার্নি আর কোনো রাজনৈতিক নেতার হয়েছে কিনা আমার জানা নেই। এটা একটা বিরাট জনপ্লাবন, গোটা ঢাকা শহর কার্যত রাস্তায় নেমে গিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ খালেদা জিয়ার স্মরণে তারা রাস্তায় নামলেন। খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে আপোষহীন নেত্রী বলা হয়, যদিও তার রাজনীতি নিয়ে অনেক কথা বলবার আছে, অনেক রাজনৈতিক সমালোচনা রয়েছে।
হুম
তার শাসনামলেই বাংলাদেশে দুর্নীতিতে বিশ্ব রেকর্ড করেছিল আহ বলে অভিযোগ ওঠে। তিনি র্যাব গঠন করেছিলেন, প্রচুর বামপন্থী তার হাতে মারা গিয়েছিলেন। তিনি জামাতে ইসলামের সঙ্গে জোট করেছিলেন, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় একটা চূড়ান্ত প্যাথেটিক ডিসিশন। কিন্তু গত দেড় দশক ধরে তার যে ভূমিকা, সেটা কিন্তু বাংলাদেশের মানুষের মনে তার একটা আপোষহীন একটা চরিত্র হিসেবে তাকে কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে।
দাদা, এখানে একটা কথা বলতে চাই, আমরা দেখি কোনো রাজনীতিবিদের এইরকম যখন কোনো ঘটনা ঘটে, মানে সে আঘাতপ্রাপ্ত হয়, বা আমরা যদি ইন্দিরা গান্ধীর ক্ষেত্রে বলি, জেলে যাওয়ার পর তিনি ব্যাপক ভাবে ব্যাপক ভোটে জয়ী হয়েছিলেন।
হুম হুম
তো এই যে খালেদা জিয়ার মৃত্যু, এটা কি কি বিএনপি কে আরো শক্তি যোগাতে পারে? মানে আমরা যদি রাজনৈতিক দিক থেকে বিচার করি।
বিএনপি এমনিতেই ভীষণ শক্তিশালী দল বাংলাদেশে।
হুম
বাংলাদেশে যদি কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে স্বাভাবিক বুদ্ধিতে মনে হয় যে বিএনপি তারা বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে। খালেদা জিয়ার মৃত্যু এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে যে বিপুল অংশের মানুষের যে পার্টিসিপেশন, এইটা নিঃসন্দেহে বিএনপি রাজনীতিকে শক্তিশালী করবে বলেই মনে হয়। একই সঙ্গে আরো একটা খুব ইন্টারেস্টিং জিনিস হলো, যেই মাত্র তারেক রহমান দেশে ফিরলেন এবং তারপরেই কিন্তু আমরা দেখলাম যে জামাতে ইসলামীর যে রাজনৈতিক জোট, আট দলীয় জোট তারা যেটা গঠন করার কথা বলছিল, যারা যেটাকে ইসলামী জোট বলছিল, যার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সেই জোটটা কিন্তু নড়বড় করতে শুরু করেছে ইতিমধ্যেই।
হুম হুম
এবং আমরা দেখলাম যে এনসিপি ছাত্র নেতাদের দল, ছাত্র নেতাদের এটা খুব গুরুত্বপূর্ণ যে এনসিপিতে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ছাত্র নেতারা মোটেই সবাই জয়েন করেননি। যেমন মাহফুজ আলম, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ছাত্র নেতা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের, তিনি কিন্তু এনসিপিতে যাননি এবং তিনি স্পষ্টই ঘোষণা করেছেন যে এই এনসিপির অংশ তিনি নন, তিনি নতুন রাজনৈতিক জার্নি শুরু করবার কথা বলেছেন।
হুম
তেমনি আরেকজন খুব গুরুত্বপূর্ণ এনসিপির নেত্রী জারা, তিনিও কিন্তু এবারে তিনি এনসিপি থেকে বেরিয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করলেন ঢাকা নয় আসন থেকে।
হুম
আরো প্রচুর এনসিপির নেতা তারা কিন্তু দল ছাড়ছেন। কাজেই যে অংশটা এনসিপির যে অংশটা এখন এনসিপি মূল এনসিপি হিসেবে তারা রয়েছেন, যারা জামাতে ইসলামীর সঙ্গে জোট করলেন, এটা খুব হাস্যকর একটা জায়গায় তারা নিজেদেরকে নিয়ে গেলেন। কারণ তারা কয়েকদিন আগেই তারা বলছিলেন যে, তাদের নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলছিলেন যে তারা নাকি দেড়শোটা আসনে জিতবেন। এখন দেখা যাচ্ছে তারা জামাতের সঙ্গে উনত্রিশ তিরিশটা আসন নিয়ে জোট করছেন। আবার এরই মধ্যে আমরা আবার দেখলাম যে তারেক রহমানের সঙ্গে জামাতে ইসলামীর নেতৃত্ব তারা গিয়ে মিট করলেন, তারা দেখা করলেন। কাজেই এনসিপির যে গ্রহণযোগ্যতা তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটা প্রায় ব্যর্থ হয়ে গেল এবং এনসিপি নামক যে পলিটিক্যাল প্রজেক্ট, যেটাকে অনেকেই অভিযোগ করছিলেন এরা আসলে জামাতের বি টিম, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে নাহিদ ইসলামদের বর্তমান যে কার্যকলাপ জামাতের সঙ্গে যাওয়া, সেই অভিযোগকে কার্যত মান্যতা দিল। তবে এর মধ্যে খুব ইন্টারেস্টিং হচ্ছে মাহফুজ আলম, যাকে এই জুলাই গণ অভ্যুত্থানে মাস্টার মাইন্ড বলা হয়েছিল, তিনি কিন্তু এই এনসিপির অংশ হলেন না এবং তিনি আলাদা পথে হাঁটবেন বলছেন।
হুম
কাজেই যেটা আমি বলতে চাইছি যে তারেক রহমান বাংলাদেশে পা রাখার পরে বাংলাদেশের রাজনীতির একটা মূলগত পরিবর্তন ঘটে গেছে। সেটা হচ্ছে যে নির্বাচনটা যে হবে, যেটা নিয়ে প্রচুর সংশয় ছিল যে সঠিক সময় নির্বাচন হবে কিনা, হলেও সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে কিনা, এই যে প্রচুর সংশয় ছিল, সঠিক সময় নির্বাচন হবে এটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা, এই ধারণাটার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে।
এটা নিশ্চিত হওয়া যায় এখন। হুম
এবারে সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে কিনা, সেটার মধ্যে কোনো রকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হবে কিনা, এগুলোর জন্য তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু একথা বলাই যায় যে তারেক রহমান দেশে ফেরার পর এবং বেগম খালেদা জিয়ার শেষ যাত্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগমের পর বাংলাদেশের সংসদীয় রাজনীতির যে ব্যাটন, সেটা কিন্তু এখন বিএনপির হাতে।
তো এই যে এনসিপির সঙ্গে জামায়াতের জোট, এটা কি চব্বিশের যে জুলাইয়ের গণ অভ্যুত্থান সেটাকে একটা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে সেটাকে?
প্রথমত এনসিপি একেবারেই জুলাইয়ের প্রতিনিধিত্বকারী কোনো একক শক্তি নয়। জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশে সব রকম রাজনৈতিক মতবাদের মানুষ তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে তারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন। এখানে বাম ছিলেন, ডান ছিলেন, ইসলামিস্টরা ছিলেন, বিএনপির প্রচুর প্রচুর মানুষ তারা পার্টিসিপেট করেছিলেন, ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন, তার নেতারা পার্টিসিপেট করেছিলেন, ছাত্র ইউনিয়নের শহীদ আছেন, ছাত্র ফেডারেশনের শহীদ আছেন, তারা সবাই একইভাবে জামাতে ইসলামীর যারা ছাত্র সংগঠন, ছাত্র শিবির, এবং এখন যারা এনসিপি, তখন তাদের নাম ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি, ডিএসএফ, তাদেরও শহীদরা কিন্তু তাদেরও শহীদ ছিলেন এই এই আন্দোলনে। কাজেই এনসিপি কোনোভাবেই এই জুলাইয়ের একক ভাগিদার নয়, জুলাইয়ের আরো অনেক শক্তি ছিল। কিন্তু এনসিপির মধ্যে সম্ভাবনা ছিল যে আওয়ামী লীগের অবর্তমানে আওয়ামী লীগ যে কথাগুলো বলে রাজনীতি করত, অর্থাৎ সেকুলারিজম, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ, বহুত্ববাদ, এই যে ধরনের যে লিবারাল রাজনীতির কথা আওয়ামী লীগ বলতো, তারা সেগুলো হয়তো প্র্যাকটিস করতো না, তারা গণতন্ত্রের কথা বলতো, কিন্তু এই আওয়ামী লীগ আমলে তিন তিনটে নির্বাচন হয়নি, নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল, সেগুলো অন্য কথা।
হুম
কিন্তু এই কথাগুলো তারা বলে রাজনীতি করত, এই কথাগুলো আওয়ামী লীগ বিক্রি করত। এনসিপির সামনে সেই সুযোগ ছিল যে জামাতে ইসলামী বা বিএনপি এই দুটোর কোনো দিকেই না গিয়ে একটা নিজস্ব রাজনৈতিক অক্ষ নির্মাণ করা, এবং তারা যে মধ্যপন্থী রাজনীতির কথা বলছিল, যে বামেও না ডানেও না, এরকম একটা প্রকৃতই মধ্যপন্থী রাজনীতি নির্মাণের একটা সম্ভাবনা ছিল। কিন্তু প্রথম থেকেই এনসিপির যে জার্নি সেটা খুবই দুর্ভাগ্যজনক, এবং আমরা দেখলাম যে এনসিপির লোকজন তারা বাংলাদেশে যে মব সন্ত্রাস হয়েছে, হুম মবতন্ত্র, সেগুলোকে তারা উস্কানি দিয়েছে।
হুম
এবং সবচাইতে হাস্যকর যেটা দাঁড়ালো যে যে নাহিদ ইসলাম কিছুদিন আগে পর্যন্ত খুব স্পষ্টভাবে জামাতে ইসলামীর সঙ্গে জোট না করার কথা বলেছেন, বিএনপির সঙ্গে জোট না করার কথা বলেছেন, যে নাসিরউদ্দিন পাটোয়ারি দাবি করেছিলেন তারা দেড়শো আসনে জিতবেন, তারা কার্যত একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে তারা জামাতের কাছে আত্মসমর্পণ করলেন। এবং বাংলাদেশের রাজনীতির একটা ঐতিহাসিক সত্য হচ্ছে যে জামাতে ইসলামীর সঙ্গে যারা গিয়েছে তাদের রাজনৈতিক পরিণতি বাংলাদেশে খুব একটা ভালো হয়নি।
বিএনপি কে দেখলেও তো বোঝা যায়।
বিএনপিকে দেখলেও সেটা বোঝা যায়। মনে রাখতে হবে বিএনপি কিন্তু মুক্তিযোদ্ধাদের দল। আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধের দল হয়, বিএনপি মুক্তিযোদ্ধাদের দল।
হুম
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক। বিএনপির যিনি প্রথম মহাসচিব ছিলেন মান্নান ভূঁইয়া, তিনি ছিলেন একজন বামপন্থী মুক্তিযোদ্ধা। বিএনপির নেতা ছিলেন ঢাকার খুবই জনপ্রিয় নেতা সাদেক হোসেন খোকা, তিনিও বামপন্থী ছাত্র ইউনিয়ন করতেন। কাজেই আবার এটাও ঠিক যে স্বাধীনতার পক্ষের শক্তি নয়, এরকম অনেকেও বিএনপির মধ্যে ছিলেন, কিন্তু বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধাও ছিলেন। কিন্তু সেই বিএনপি যখন জামাতে ইসলামের সঙ্গে জোট করলো, তখন অনেকেই মনে করেন যে বিএনপি তার রাজনৈতিক ক্রেডিবিলিটি হারিয়েছে এবং বিএনপির সামনে কিন্তু একটা দারুণ সুযোগ তৈরি হয়েছে যে বিএনপি যে এখনকার বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় সংসদীয় শক্তি, সেটা বিএনপিকে প্রমাণ করতে হবে। এবং তারেক রহমানের কথাবার্তা থেকে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, তার থেকে মনে হচ্ছে তিনি খানিকটা যেন পাশ্চাত্যের যে লেফট লিনিং যে politics, বাম ঘেঁষা সেন্ট্রিস্ট রাজনীতি, সেইটা করার কথা তিনি ভাবছেন। যদি সত্যি তারেক রহমান এটা করতে পারেন তাহলে সেটা খুব ভালো। যদিও তারেক রহমানের জন্য বিরাট চ্যালেঞ্জ হচ্ছে বিএনপির যে তৃণমূল, বিএনপির যে নিচুতলা, সেটাকে নিয়ন্ত্রণ করা। বিরাট বড় দল, রেজিমেন্টেড দল নয়, তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, নানা রকম অভিযোগ, সেইটা তারেক রহমান কতটা নিয়ন্ত্রণ করতে পারেন সেটার উপরে আসলে বিএনপির ভবিষ্যৎ নির্ভর করবে।
এবং এস জয়শঙ্করের যাওয়া, সেখানে তারেক রহমানের সঙ্গে দেখা করা, প্রধানমন্ত্রীর যে নোট সেটা তুলে দেওয়া, এগুলো আমি বলতে চাইছি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা কি পজিটিভ দিক দেখা যাচ্ছে?
হুম
মানে কোথাও গিয়ে এতদিন বলা হচ্ছিল, অভিযোগ করা হচ্ছিল যে শেখ হাসিনার দিকে ভারত ঝুঁকে রয়েছে, তাকে সমর্থন করছে, তাকে সুরক্ষা প্রদান করছে, যে বিএনপির দিকেও ক্রমশ একটা ইন্টারেস্ট দেখানো, আহ কোথাও গিয়ে কি ভারতও এটা বোঝাচ্ছে যে বিএনপির ভবিষ্যৎ, মানে বাংলাদেশে আগামীতে বিএনপি আসতে পারে এবং সেদিকে ঝুঁকছে ভারতও?
দেখো, এর মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে।
হুম
প্রথমত খালেদা জিয়ার মৃত্যুটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটিয়েছে। আমাদের মন্ত্রী, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের যে জাতীয় পরিষদের যিনি স্পিকার, তারা দুজনেই খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন এবং তারা করমর্দন করেছেন। সেই ছবি প্রকাশ্যে এসেছে এবং বেশ কিছু মিডিয়া নিউজও করেছে যে তারা অল্প সময়ের জন্য হলেও একান্তে বৈঠকও করেছেন।
হুম
কাজেই খালেদা জিয়ার মৃত্যু কোথাও একটা ভারত এবং পাকিস্তানকে কিন্তু এক জায়গায় আনলো। এটা হ্যাঁ, ভারত এবং পাকিস্তানকে, পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার এবং এস জয়শঙ্কর তারা করমর্দন করেছেন, তারা একসঙ্গে কথা বলেছেন, অল্প সময়ের জন্য হলো।
বাংলাদেশকে।
তো খালেদা জিয়ার মৃত্যু কিন্তু আমাদের দেশ ভারত এবং প্রতিবেশী পাকিস্তান কিছুটা সময়ের জন্য হলেও শত বিরোধ সত্ত্বেও কাছাকাছি আনলো।
হুম হুম
আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং লাগছে, ভালো লাগছে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যেটা ভারতের পররাষ্ট্র নীতি, বাংলাদেশ সংক্রান্ত নীতির ক্ষেত্রে একটা বড় সমালোচনার জায়গা অনেকেরই, যে আওয়ামী লীগের আমলে ভারত বাংলাদেশ প্রশ্নে তার যাবতীয় ডিম একটা ঝুড়িতে রেখেছিল, সেই ঝুড়িটার নাম আওয়ামী লীগ।
হুম
হ্যাঁ, অন্য ঝুড়িগুলোর মধ্যে রাখেনি। কিন্তু ভারত যদি এখন বুঝতে পারে যে বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগের বাইরেও তার কথা বলবার মতো পরিসর রয়েছে, আলাপ আলোচনা করবার মতো পরিসর রয়েছে, তাহলে ডেফিনেটলি দুটো দেশের মধ্যে একটা সুস্থ গণতান্ত্রিক পরিসর, সমতার ভিত্তিতে একটা গণতান্ত্রিক পরিসর তৈরি হতে পারে বলে আমার মনে হয়। এবং তারেক রহমানও যেরকম ভাবে এস জয়শঙ্করকে তার সঙ্গে তিনি কথা বলেছেন, যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখলাম, তার পাশেই তার মেয়ে দাঁড়িয়েছিলেন, জাইমা রহমান দাঁড়িয়েছিলেন, এটা আমার কাছে খুবই আশাব্যঞ্জক বলে মনে হয়েছে। একসঙ্গে আরেকটা কথা বলতে হবে যে বাংলাদেশের মানুষের একটা অংশের বড় রাষ্ট্র হিসেবে ভারতের আধিপত্যবাদী রাজনীতির অভিযোগ তারা করেন, তার বিরুদ্ধে তাদের ক্ষোভ আছে, ক্ষোভটা হয়তো বহু ক্ষেত্রে অন্যায্য নয়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ স্তর থেকে যেরকম ভাবে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া বা এই এই ধরনের কিছু কিছু মন্তব্য হয়েছে।
হুম
কিছুদিন আগেও হাসনাত আব্দুল্লাহ বলে এনসিপির যে নেতা, এখন জামাতের জোট সঙ্গী, তিনি হুমকি দিয়েছিলেন যে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে।
হুম হুম
তারপরে একটা বাংলাদেশের মানুষই মজা করে বলছেন যে এই হুমকি দেওয়ার কিছুদিনের মধ্যেই এনসিপির যে সিস্টার্স, মানে হাসনাতের যারা এনসিপিতে নারী সহকর্মী, তারাই হাসনাতের থেকে আলাদা হয়ে গেলেন। এই ধরনের আহ মন্তব্যের রাজনীতি, মাঠ গরম করবার রাজনীতির পরিবর্তে যদি তারেক রহমান ভারতের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলবার ক্ষেত্রে অনুঘটকের ভূমিকা নেন, তাহলে তো একজন ভারতবাসী হিসেবে আমি অত্যন্ত আনন্দিত হব।
হুম মানে কূটনৈতিকভাবে একটা সুমসৃণ জায়গার দিকে যাচ্ছে বিষয়টা।
এটা এখনই বলা যাবে না, কিন্তু এইটুকু বলা যায় যে খালেদা জিয়ার মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে ভারত যে জেস্চারটা দেখিয়েছে এবং তারেক রহমানও যেরকম ভাবে ভারতের সেই শোকবার্তা গ্রহণ করেছেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, এস জয়শঙ্করের বডি ল্যাঙ্গুয়েজ, আমার কাছে এগুলো খুবই আশাপ্রদ বলে মনে হয়েছে।
হুম হুম
এবং একই সঙ্গে আমি উল্লেখ করব, যেটা আগেও বললাম, যে খালেদা জিয়া পাকিস্তান এবং ভারতকে এক জায়গায় আনলেন, এস জয়শঙ্করের সঙ্গে পাকিস্তানের যে স্পিকার তিনি যখন কথা বললেন, বৈঠক করলেন, এই সবটাই একটা সুস্থ রাজনীতির পরিচায়ক।
হুম।
কাজেই এই সুস্থ রাজনীতিটা বজায় থাকবে কিনা, নাকি আগামীতে আবারও আমরা দুর্ভাগ্যজনক কিছু দেখব, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, তারেক রহমান বাংলাদেশে ফেরার পরে বাংলাদেশের রাজনীতির কিছু মৌলিক পরিবর্তন হয়েছে। আমার কাছে দূর থেকে দেখে, আমি তো তারেক রহমান ফেরার পরে বাংলাদেশে যাইনি, দূর থেকে দেখে এই পরিবর্তনগুলোকে আমার আশাবাচক এবং বেশ ভালো পরিবর্তন বলেই মনে হয়েছে।